মাঘ মাসের শীত আর কুয়াশা ঘেরা চারপাশ দেখে মনে হতে পারে অবশ্যই মাঘ মাসেই আছি, মোটেও না, এটা মে মাস। মে মাসে পাহাড়ি অঞ্চলে প্রচণ্ড কুয়াশার মধ্যে আমি এখন যাচ্ছি খাগড়াছড়িতে। আমার সাথেই থাকুন এবং সৌন্দর্য উপভোগ করুন। রওনা দিয়ে দিয়েছি খাগড়াছড়িতে। এখন আছি কুমিল্লাতে হোটেল নূরজাহানে। সবাই নেমেছে বাস থেকে, আমিও নামলাম। দেন চা খুঁজতেছিলাম, কারোর কাছে চা নাই, শুধু কফি। আমি আপাতত চা নাই, সো ঘোরাঘুরি করছি। সবাই যখন আসবে তখন বাস ছাড়বে, তারপর আবার রওনা দেবো ইনশাল্লাহ। রোলার কোস্টারের মতন এখন আমরা আগাচ্ছি। এখন একদম মধ্যরাত, কিছুই দেখা যায় না। থাকে কথা কেউ বিলিভ করে না। Look at this, কুয়াশায় পুরো রাস্তা একদম কাভার হয়ে গেছে। এই হলো চা বাগান, আর এই চা বাগানে একদম কুয়াশা, কিছু দেখা যেতেছে না চারিদিকে। এই যে বাসের সামনে একদম কুয়াশা। Good morning Khagrachari, good morning. আজান শেষ হলো, ভোর হলো, আর আমরা এখন খাগড়াছড়ির পথে আছি। সবাইকে শুভ সকাল। এই আঁকা বাঁকা পথ দিয়ে আমরা এখন চলে যাচ্ছি khagrachori শহরে। আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা আলুটিলায় চলে যাব। যদিও কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, ঢাকার কেউ বিশ্বাস করবে না এখানে এখন এত কুয়াশা, এত কুয়াশা। কুয়াশার কারণে আমাদের গাড়ি কিন্তু একটু স্লো চলছিল, এখন আবার একটু ফাস্টার হয়েছে। সেই কি যে সুন্দর একটা সকাল। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা।
এত কুয়াশা, এত বাতাস, এত ঠান্ডা, আমি তো একদম কান টান সবকিছু ঢেকে রাখছি। অনেক কাছাকাছি চলে আসছি, ভোর হলো মাত্র। আর এত সুন্দর দৃশ্য দেখার জন্য আমি একটু সামনে এসে বসছি। তো আমার স্বপ্নের সেই khagrachoriর রাস্তা, যেটা আমি সব সময় বলি যে এই রাস্তায় আসলে মন ভালো হয়ে যাবে। আঁকা বাঁকা পাহাড়ি পথ, সেই সাথে সকালের শুভ্রতা, সব মিলিয়ে পুরো একটা অন্যরকম পরিবেশ। কুয়াশার কারণে কিছু কিছু গাছে কৃষ্ণচূড়া ফুল যে ফুটেছে সেটা বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। ঠান্ডা বাতাসে আমার একটু কাশ হয়ে গেছে, বাট অনেক কৃষ্ণচূড়া গাছ দেখছি। I love কৃষ্ণচূড়া। এখন হচ্ছে আমরা যাচ্ছি, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, অবাক করা বিষয়। অথচ ঢাকায় গরমে মানুষজন সব অতিষ্ঠ হয়ে গেছে। ধীরে চলুন, ধীরে চলুন, ধীরে চলুন। ভোরের সূর্যটা এত সুন্দর লাল হয়ে ওঠে। ইয়েস। এখনো যথেষ্ট কুয়াশা, ঘোলা।
Welcome to Khagrachari. আলুটিলার পার করলাম, এখন আমরা শুধু নামছি।